একটা জিনিস দেখাবো তোমাদেরকে বন্ধুরা, কি বলতো কি বলতো এই দেখো, এটা কি বুঝতে পারছো? এটা কি গাছ? কি গাছের পাতা একটু বলো তো দেখি, কি গাছের পাতা? তোমরা দেখেছো নাকি জানি না আমার বাগানের ওখানে, বাট আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো মেহেন্দি গাছের পাতা। হ্যাঁ, তুলে নিয়ে এসেছি, একটা একটা করে এখন পাতাগুলো ছাড়াবো, ধোবো, আর এটাকে কি করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। অনেক কিছু মনে পড়ে যাবে, অনেক ছোট্টবেলাকার কথা অনেকের মনে পড়ে যাবে, যারা যারা অ্যাকচুয়ালি করেছো আগেকার, মানে আমাদের বয়সে যখন হুম করেছো করেছো আমাদের বয়সে যখন ছিলে তোমরা নিশ্চয়ই করেছো। এখন যাদের আমার মতো বয়স তারা সেই সময় করেছো এই কাজটা মেহেন্দি পাতা নিয়ে। তো চলো এটা কি করি দেখে নাও। আর আজকের ভিডিওটা হবে এই মেহেন্দি পাতা নিয়েই। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? Good morning. সবার আগে যে যেখানে আছো নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি, ভীষণ আনন্দে আছি। চলো এই পাতাগুলো নিয়ে কি করি সেটাই তো দেখবার পালা। চলো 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 চলো, ছোট্টবেলাকার কথা মনে পড়িয়ে দেবো। আমি অনেক কিছু জানো তো জানি, অনেক কিছু, অনেকে অনেক রকম করে কথা বলে, বাট আমি কি সেটা আমি জানি। আস্তে আস্তে তোমরাও বুঝতে পারবে, যারা আমাকে হয়তো সেভাবে বোঝার চেষ্টা করোনি এবার বুঝতে পারবে। কিছু কিছু জিনিস তুলে ধরবো, সেই সবের মাধ্যমে তোমরা বুঝতে পারবে এবং তোমাদেরও কিছু জিনিস মনে পড়িয়ে দেবো ছোট্টবেলাকার কথা। তো চলো থাকো সঙ্গে। এই দেখো সেই মেহেন্দি পাতাটা যেটা তোমাদেরকে দেখালাম একটু আগে, সেটা বেটে আমি এরকম এই যে বানিয়ে নিয়েছি খোল টাইপের প্যাকেটে, তারপরে ভরেছি, এবার হাতে পরবো। আর আমি মাথাতেও নিয়েছি, একটু পরে সেটা বুঝতে পারবে। এখন যেহেতু আমি এটা করার পরে, মানে মেহেন্দিটা নেওয়ার পরে আমি হেয়ার স্পা করেছি, তাই একটু চুলটা একদম পুরো সিল্কি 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 লাগছে। আমি ধোয়ার পরে হেয়ার স্পা করেছি। আজ আমার তিন ঘন্টা গেছে আমার চুলের পেছনে বাথরুমে, বুঝেছো তো? জানি না ঠান্ডা মনে হয় লাগবে, আমাকে একটু প্যারাসিটামলও খেতে হবে। তো চলো মেহেন্দিটা হাতে পরি। আর ফ্যান চলছে, ঠিক আছে। আর এই হাতের শাখাটা খুলেছি, পরিষ্কার করতে দিয়েছিলাম তাই। তো চলো মেহেন্দিটা পরে নিই। আর এই দেখো আমার হাত লাল পুরো, দেখতে পাচ্ছ? যেহেতু মাথায় নিয়ে হাতে নিয়েছিলাম গ্লাভস পরে, তো জানি না কেন আমি বুঝতে পারছি না এটাতে এমনি করে হবে কিনা। আজকে একটুখানি জলটা বেশি পড়ে গেছিলো, যেহেতু আমি মাথায় বাটার জন্য নিয়েছিলাম, এক্সট্রা বেশি হয়ে গেছে বলে এটাতে আমি আর ক্যাপসুল দিইনি, যেটা আমি চুলে দিয়েছি ক্যাপসুলটা, এটাতে দিইনি, কিছুটা অংশ রেখে দিয়েছিলাম, বুঝেছিলাম একটু বেশি হয়ে যাবে, তাই দেখলাম হাতেও পরে নিই। চলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো জলটা বারবার লাগছে, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওটা হলো না আজকে, কেন জানি না হলো না, ওই জলের কারণে হলো না, যেহেতু আমি ওটা হাতে পরবো বলে তো বাটিনি না, তাই লাস্টেই দেখো ওটা থেকে বার করে এটাতে নিয়ে এলাম। এই কাঠি দিয়ে পরবো, ছোটবেলায় যেমন কাঠি দিয়ে পরতাম, ছোট্টবেলাতে কাঠি দিয়ে দিয়ে পড়তাম না, এই দেখো এটুকু পড়তে গিয়ে দেখো দেখতে পাচ্ছ, বুঝতে পারছি না যে হালকা হয়ে গেছে, তো ধুয়ে দিয়ে চলে এলাম, পুরো জল বেরোচ্ছে, টিপছি তো জল বেরোচ্ছে। তো যাই হোক আমি কাঠিতে করে পরবো এটা, এমনি করে করে আগে কাঠি দিয়ে দিয়ে পড়তাম না, তো সেটাই পরবো। ছোট্টবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, ছোট্টবেলায় পাথর দিয়ে ওই যে আগে ওই কলতলার পাড়গুলো সানের মতো থাকতো না, বাটতাম, স্লিপ কেটে যেত, তাও এখানে বেটে বেটে কোনো রকমে পড়তাম। তখন তো আর এসব এখন মানে যেগুলো উঠেছে তখন এসব ছিল না, এটা সত্যি কথা, হাতে বেটে বেটে পড়তাম মানে কাঠি দিয়ে দিয়ে। তো সেটাই আমার আবার ওইখানেই এলো, ওটাতে আর হচ্ছে না, জলটা বেশি পড়ে গেছে। আর অ্যাকচুয়ালি আমি এরকম করে কিন্তু পড়ি, প্যাকেটে দিয়ে আমি কিন্তু পড়ি, বাট আমি তো হাতে দেওয়ার জন্য করিনি, আমি চুলে দেওয়ার জন্য আজকে করেছিলাম। তো যেটা বেঁচে গেছিলো বলে ওটা ওরকম করলাম, তো জল বেরোচ্ছে। এবার জল বেরোলে তো সব ল্যাটেরে ফ্যাটেরে যাবে, তার থেকে কাঠি দিয়ে পড়ি, কাঠি দিয়ে পরে দেখি অবশ্যই হবে, কাঠি দিয়ে ভুলিনি, ছোটবেলায় পড়েছি, এখন কেন হবে না, তাই না বন্ধুরা? এখনো হবে, এই দেখো এখনো হবে, পড়তে শুরু করে দিলাম। চলো পড়ে নিই। এই দেখো কিছুটা পড়া হয়েছে। আমি যখন দেখছি কাঠি দিয়েই পড়া হচ্ছে, পুরোনো মডেলই যখন পড়া হচ্ছে, তাহলে হাতের এগুলো কেন নতুন করবো? সে আলিফ লাইলা দাগের মতো অবস্থা। হ্যাঁ, এটাকে আলিফ লাইলা দাগ বলে। তো এরকম করেই পড়িয়ে দেখো এইটুকু পড়েছি, কাঠি দিয়ে দিয়ে পড়ছি, আর মোটা মোটা হচ্ছে, অবশ্য ভালো লাগবে জানো তো, মোটা মোটা। আর যেটা আমি বানিয়েছিলাম কোপটো, ওটা দিয়ে পড়লে সরু হতো, বাট জল বেরোচ্ছে, আর কাঠি দিয়ে পড়ছি তো প্রচন্ড মোটা হচ্ছে, সরু হচ্ছে না, কারণ ওটা তো বেরোতো, আর এটা তো মোটা ইয়ে হয়ে যাচ্ছে, কারণ তুমি এইটুকু এইটুকু উঠছে না, তুললে এই যে এতটা উঠছে। তো চলো পরে নিয়ে, এই দেখো ফাইনালি পরা হলো। আর এটা ছেদরিয়ে গেল, এই করতে করতে এই দিকটা ভাঁজ হয়ে গেল, ছেদরিয়ে গেল, এরকমই হয়। এটাকে আমি তুলে দিই, দাঁড়াও, বিচ্ছিরি লাগছে। তাতেই দেখো কালার হয়ে গেছে, তুলে দিলাম। আমার হাতটা দেখো এদিকেও, এই বাবা ছেদরিয়ে যায়। আজকে জল এত হয়ে গেছে না, এমনি করে থাকতে হবে এখন, বুঝেছো? এতটা বেঁচে গেছে, দেখো কতটা, এখনো অনেকটা। দেখে তোমাদের ক্যামেরাতে মনে হচ্ছে খানিকটুকু, এখনো ছোট্টখাট্ট করে একটা একজনের হাতে হয়ে যাবে। চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? কিন্তু কালারটা খুব সুন্দর হবে এখন মনে হচ্ছে। তোমরা দেখো, এই দেখো এই কালারটা দেখছো, এর থেকেও ডিপ কালার হবে। আমি তো জাস্ট আঙুল দিয়ে আঙুল দিয়ে লাস্টে এই এইগুলো লাস্টে আঙুল দিয়ে দিয়ে করলাম, কাঠি দিয়ে হচ্ছিল না, ছেদ দিয়ে পড়ে যাচ্ছে নাইটিতে। তো চলো পরে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা কালার দেখো, এটা হলো অরিজিনাল মেহেন্দির কালার, দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। কার কার ছোটোবেলা মনে পড়ে গেল বলো, এরকম করে কারা কারা মেহেন্দি পরতে? আশা করি অনেকেই পরতে, কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা আপাতত এইটুকু। এটা লাগিয়ে একটু শুয়ে পড়েছিলাম, জাস্ট দশ মিনিট শুয়েছিলাম, দশ মিনিটের মধ্যে আমার চোখটা হালকা হালকা ফোলা ফোলা হয়ে গেল, ওষুধটাও লাগিয়েছিলাম চোখে। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এই মেহেন্দির কালারটা বেশ বহু বছর পর পরলাম, বাচ্চা বাচ্চা এই কালারটা তোমরা যদি সামনে থেকে দেখতে ভালো লাগতো, ক্যামেরাতে বুঝতে পারছো না, বাট কালারটা এতটা মিষ্টি হয়েছে না সামনে থেকে, ক্যামেরাতে আমি বুঝতে পারছি না, দিনের আলোতে মনে হয় ভালো হতো, এখন সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার, দিনের আলোতে ভালো করে বোঝা যেত। তো যাই হোক চলো ভিডিওটা এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সাথে থেকো আর সবাই সুস্থ থেকো। Tata, love you all.